আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলো না যার না তিনশো টাকায় সার্ভিস দেওয়ার সাবেক এমপি মমতাজ বেগমকে আটকের পর বেরিয়ে এসেছে ভয়ঙ্কর অপকর্ম শিল্পী মমতাজ থেকে দুর্নীতির সিংহাসন গড়েছিলেন মানিকগঞ্জে ইতিহাস গড়ছে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট আসছে শত শত বিমান ও সাবমেরিন এবং সর্বশেষ জানাব জনরসে পালিয়ে বেড়াচ্ছেন শুভেন্দু ও ময়ূখ ফুসে উঠেছে কলকাতা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত গ্রামগঞ্জের মঞ্চে অসलील পালাগান গাওয়া সেই মমতাজ বেগম আজ দেশ জুড়ে আলোচনার শীর্ষে কারণ তিনি এখন বহু কোটি টাকার দুর্নীতি পাচার ও অপরাধমূলক কর্মকাণ্ডের দায় আটক একসময় রঙিন কণ্ঠ আজ কাঁপছে জিজ্ঞাসাবাদের টেবিলে আজকের অনুসন্ধানে তুলে ধরছি তার অধ্যান কুকৃতি ও পতনের কাহিনী মমতাজ বেগমের যাত্রা শুরু হয় একটি বাউল পালাগানের দলের মাধ্যমে কিন্তু ধীরে ধীরে তিনি পরিচিতি পান অশ্লীল ও যৌন ইঙ্গিতপূর্ণ গান পরিবেশনার জন্য ভিডিও ক্লিপ ও এলাকার মানুষ জানান তার পালাগানের অনুষ্ঠানগুলোতে উঠতি বয়সী তরুণদের ভিড় থাকত মাত্রাতিরিক্ত এই অশালীনতা নিয়ে বহুবার প্রশাসন নিষেধাজ্ঞা জারি করলেও রাজনৈতিক ছত্রছায় তা ছিল অপ্রতিরোধ পরবর্তীতে এই মঞ্চের পরিচিতি ব্যবহার করে স্থানীয় এক প্রভাবশালী নেতার সঙ্গে ঘনিষ্ঠ হন মমতাজ আর সেখান থেকে রাজনীতির ময়দানে তার প্রবেশ নারী আসনে এমপি মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হন তিনি প্রাথমিকভাবে এলাকায় নারী উন্নয়ন দুস্থদের সাহায্য এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেন কিন্তু এই মুখোশের আড়ালে গড়ে তোলেন এক ভয়ঙ্কর দুর্নীতির জাল মমতাজ তিনশো টাকায় সারা রাত সার্ভিস দিয়েছেন একাধিক পুরুষের সাথে তিন তিনবার স্বামীর নাম পরিবর্তন করেছেন এবং নান্টু ঘটকের সফলতায় বার বিয়ের পিড়িতে বসা মমতাজ জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ইসলাম ধর্ম শেখাতেন অশালীন ভাষায় অকথ্য ভাষায় যেইভাবে কোরআন শরীফকে সামনে রেখে আল্লাহ রাসুলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয় খুললেই দেখা যায় এগুলো একজন আর একজনকে গালি ছাড়া ভালো কথা ছাড়া খারাপ কথাই সেখানে বেশি শোনা যায় মানুষ এরকম হাস্যকর বক্তব্যের সবাই হাসলেও যার বিশেষ অঙ্গে তেল ঢালছেন তিনি কিন্তু রঙ্গেই আছেন ডাবল সেঞ্চুরি করে ফাইটা যাওয়া শিল্পী হাসিনার আমলে গান আর কোরআনের ব্যাখ্যায় সমানতালে সংসদ মাতিয়ে রেখেছিলেন যিনি এক সময় অশ্লীল গান আর কথাই গ্রামের অশিক্ষিত এক মানুষকে মনোরঞ্জন করতেন এরকম অশিক্ষিত মূর্খদের দখলে ছিল গোটা বাংলাদেশ আওয়ামী লীগের শাসন আমলে বরাবরই ছিলেন আলোচিত সমালোচিত কখনো সংসদ অধিবেশনের সময় দলীয় প্রধানের মন করতে গান গে। বিএনপির প্রতিষ্ঠাতা প্রত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ হওয়ার নানা রকম ব্যাখ্যা ফেরি করে বিদ্যুৎ বিতরণের বক্তব্যের পাশাপাশি নিজ এলাকার দলীয় সভা সমাবেশে জেলা আওয়ামী লীগের বর্ষীয়ান নেতাদের কটাক্ষ করে মন্তব্য করাইছিলেন বিতর্কের শীর্ষে আমি আগে মানে সংসদে আসার আগে আমি ভাবতাম জিয়া রহমান সম্পর্কে যখন আমি শুনতাম শহীদ জিয়া আমি মনে করতাম যে জিয়া রহমান মানুষের দুই তিনটা নাম থাকে না তো আমি মনে করতাম জিয়া রহমানের শহীদ বুঝি আরেকটা নাম কারণ আমার সাথে যে গানে বাসি বাজায় ওর নামও শহীদ এই কারণে মাঝে মাঝে আমি ওরে বলি জীবিত শহীদ কারণ শহীদের একটা সংজ্ঞা আছে এটা হাদিস কোরআনের মধ্যেও আছে সব জায়গাতেও আছে যিনি দেশের জন্য জীবন দেন যিনি ইসলামের জন্য যুদ্ধ করে জীবন দেন তিনি হলেন শহীদ কিন্তু জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই মাননীয় স্পিকার সরকারি প্রকল্প বরাদ্দের টাকা হাতিয়ে ছিল তার প্রধান টার্গেট শিক্ষা প্রকল্পে বিল্ডিং নির্মাণ টয়লেট সংস্থার স্বাস্থ্যসেবায় ওষুধ কেনা সব জায়গায় মিথ্যা বিল ভোয়া ঠিকাদার আর নিজের আত্মীয়দের নাম ব্যবহার করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন এক টেন্ডার প্রক্রিয়া দেখা যায় এক কোটি টাকার প্রকল্প কাজই হয়নি কিন্তু বিল হয়েছে আটানব্বই লাখ দুদকের তদন্তে উঠে এসেছে ঢাকার ধানমন্ডি ও উত্তরায় রয়েছে তিনটি বিলাসবহুল ফ্ল্যাট যার কোনো ট্যাক্স ডকুমেন্ট নেই শুধু দেশে নয় দুবাই ও মালয়েশিয়াতেও রয়েছে তার নামে অ্যাপার্টমেন্ট তার একটি বিদেশি অ্যাকাউন্টে গত পাঁচ বছরে লেনদেন হচ্ছে সতেরো কোটি টাকা অথচ আয়কর ফাইলে দেখানো হয়েছে বাৎসরিক আয় মাত্র সাত লাখ তার অপরাধ শুধু অর্থে সীমাবদ্ধ নয় নিজের দলের কর্মীদের ওপর ক্ষমতা খাটিয়ে অপমান নারী কর্মীদের হেনস্থা এবং যাদের কাছ থেকে টাকা আদায় করতে পারেননি তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এসব ছিল তার প্রতিদিনের কাজ এমনকি স্থানীয় দুই সাংবাদিক তার দুর্নীতির খবর প্রকাশ করায় এক রাতে থানায় তুলে এনে তাদের মারধরের অভিযোগ পাওয়া গেছে অভিযোগ আছে চাকরি দেওয়ার নামে চলে ঘুষের বাণিজ্য এক একটি পদের জন্য আদায় করা হতো লাখ লাখ টাকা নিজের প্রতিষ্ঠিত এনজিওর মাধ্যমে বিদেশি টাকা পাচার করেছেন বলে জানাই দুদক সম্প্রতি দুবাই ও লন্ডনে তার নামে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের কাগজ পাওয়া গেছে এছাড়াও অভিযোগ আছে ২০১৯ উনিশ সালে মমতাজ বেগম তার নির্বাচনী এলাকা মানিকগঞ্জে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং ওষুধ বিতরণের কার্যক্রম শুরু করেন পরে অভিযোগ ওঠে যে তার পক্ষ থেকে বিতরণকৃত ঔষধগুলো নিম্নমানের ও সরকারি অনুমোদনবিহীন ছিল এই ঘটনাটি গণমাধ্যমে প্রচারিত হলে স্বাস্থ্য অধিদপ্তর বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে বিভিন্ন রিপোর্টে দাবি করা হয় কিছু ঔষধ ছিল মেয়াদ উত্তীর্ণ বা সন্দেহজনক উৎপাদক উইকিপিডিয়ার তথ্য বলছে মমতাজ বেগমের বিরুদ্ধে ভারতীয় আদালত থেকে মোট চারবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে দুই সালের ডিসেম্বরে তিনি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একজন অনুষ্ঠান আয়োজকের সাথে একটি অনুষ্ঠানে গান গাওয়ার ব্যাপারে চুক্তিবদ্ধ হন এবং অগ্রিম চোদ্দ লক্ষ ভারতীয় রুপি গ্রহণ করেন তবে পরবর্তীতে মমতাজ সে অনুষ্ঠানে উপস্থিত না হয় তার বিরুদ্ধে মুর্শিদাবাদের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয় মামলাটি পরবর্তীতে কলকাতা হাইকোর্টে গড়ায় মমতাজ বেগমের বিরুদ্ধে সর্বশেষ গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের নয় আগস্ট এমপি মমতাজের যে প্রতারণা সবকিছুকে ছাড়িয়ে গেছে তা হলো সম্মানসূচক ডক্টরের ভুয়া ডিগ্রি দুই সালে মমতাজ বেগম ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিচ ইউনিভার্সিটি থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন কিন্তু বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায় এই নামে ভারতে অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় নেই ভারতের ইউজিসি অ্যাক্ট উনিশশো অনুসারে অননুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা যে কোনো ডিগ্রি ভুয়া টাকার বিনিময়ে ভুয়া ডিগ্রি প্রদানের সময় এসব নাম সর্বস্ব বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় ভারতীয় আইন প্রয়োগকারী সংস্থাসমূহ অভিযান চালিয়েছে মমতাজ বেগমের উক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি গ্রহণের পর শুরু হয় সমালোচনা যদিও মমতাজ বেগম অভিযোগ অস্বীকার করে বলেন বিশ্ববিদ্যালয়টিকে তার ভুয়া মনে হয়নি মধ্যরাতে আটকের সময় মমতাজ বেগমের বাড়ি থেকে উদ্ধার হয় তিন কোটি আশি লাখ নগদ টাকা সতেরোটি সোনার বার বারোটি ব্যাংক চেক বই এবং চারটি বিদেশি পাসপোর্ট এছাড়াও পাওয়া যায় সরকারি প্রকল্পের ফাঁকা সিল ও নকল সই করার ব্ল্যাঙ্ক পেপার এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় জনসাধারণ বলছে এতদিন ধরে লুটপাট করেছে আজ জবাব দিক গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন মমতাজ বেগম তিনি দুই সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে সদস্য মনোনীত হন দুই সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন মমতাজ দুই সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের হয়ে অংশ নিয়েছিলেন কিন্তু একই দলের স্বতন্ত্র প্রার্থী দেয়ান জাহিদ আহমেদের কাছে পরাজিত হন আর সংসদ নির্বাচনে পরাজিত হওয়ার পর তাকে উপজেলা আওয়ামী লীগের রাজনীতিতে খুব একটা সক্রিয় দেখা যায়নি আর যখন তিনি আটক তখন প্রশ্ন আরও কত মমতাজ বেগম আড়ালে রয়ে গেছে ক্ষমতার অপব্যবহার আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুধু একটি ঘটনার বিচার নয় এটি হওয়া উচিত একটি দৃষ্টান্ত জনগণ চায় জবাবদিহি এবং সেই জবাবদিহির সময় এখন তার পতন প্রমাণ করে ক্ষমতা দিয়ে অনেক কিছু করা যায় কিন্তু সব সময় নয় দুর্নীতির হিসাব একদিন ঠিকই মেলাতে হয় আমরা চাই শুধু মমতাজ নয় এরকম সব মুখোশধারীর মুখোশ একে একে খুলে যাক এমন আরও অনুসন্ধানী প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন নিউজ আপডেট টোয়েন্টি ফোর ইতিহাস গড়ছে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট আসছে শত শত যুদ্ধ বিমান ও সাবমেরিন বাংলাদেশের সামরিক ইতিহাসে দুহাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর হতে চলেছে এক যুগান্তকারী অধ্যায় নতুন প্রতিরক্ষা বাজেট শুধু রেকর্ড গড়া নয় বরং এটি একটি কৌশলগত শক্তি হিসেবে বাংলাদেশের আত্মপ্রকাশের ঘোষণা এবার সরকারের লক্ষ্য নির্ভরতার জাল ছিঁড়ে আত্মনির্ভর নিরাপত্তা কাঠামো গড়ে তোলা এই বাজেটে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকা বরাদ্দের পরিকল্পনা চূড়ান্ত হয়েছে যার একটি বড় অংশ যাবে যুদ্ধ বিমান ও অত্যাধুনিক নবরাস্ত্র কেনায় বিমান বাহিনীর দুর্বলতা কাটাতে আনা হচ্ছে বহু প্রতীক্ষিত মাল্টি রোল চেটন শিপ যুদ্ধ বিমান থাকবে উন্নত রাডার নতুন গ্রাউন্ড সাপোর্ট ইউনিট আন্তর্জাতিক প্রশিক্ষণ সুবিধা শুধু আকাশ নয় এবার সমুদ্রও সুরক্ষিত হবে আধুনিক সাবমেরিন ও যুদ্ধ জাহাজ দিয়ে ছয়টি নতুন সাবমেরিন কেনা হচ্ছে দক্ষিণ কোরিয়া ফ্রান্স ও চীনের কাছ থেকে যুক্ত হচ্ছে ফ্রিগেট করভেট ও মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট সেনাবাহিনী পাচ্ছে রকেট সিস্টেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্বয়ংক্রিয় কামান ও নতুন আর্টিলারি ইউনিট তুরস্ক ও আজারবাইজান থেকে প্রশিক্ষণ নিচ্ছে বাংলাদেশি সেনারা টাঙ্গাইলো দিতে গড়ে উঠছে নিজস্ব ড্রোন ও অস্ত্র তৈরির কারখানা এই বাজেট এখন কেবল কাগজে কলমে পরিকল্পনা নয় ধাপে ধাপে শুরু হচ্ছে বাস্তবায়ন ভারতসহ প্রতিবেশী দেশগুলো বাংলাদেশের এই অগ্রগতিকে দক্ষিণ এশিয়ায় নতুন সামরিক ভারসাম্যের সূচনা হিসেবে দেখছে এটাই বাংলাদেশের নতুন বার্তা নিরাপত্তা এখন আর ভরসার বিষয় নয় এ বরং নিজেদের হাতে নিয়ন্ত্রণের সময় এসেছে জনারসে পালিয়ে বেড়াচ্ছেন শুভেন্দু ও ময়ুক ফুসে উঠছে কলকাতা সম্প্রতি বিতর্কিত মন্তব্য ও বিদ্বেষমূলক বক্তব্যের জেরে তীব্র জনরসের মুখে পড়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূরঞ্জন ঘোষ কলকাতার রাজপথ এখন ক্ষুব্ধ মানুষের ঢল শুভেন্দুর বিরুদ্ধে ক্ষোভ এতটাই চরমে পৌঁছেছে যে সাধারণ তাকে সামনে পেলে গণথলাই দিতে প্রস্তুত শুভেন্দুর বক্তব্যে প্রতিবেশী দেশগুলোর প্রতি অপমানজনক ইঙ্গিত ধর্মীয় বিদ্বেষ এবং সংখ্যালঘু মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তায় ক্ষুব্ধ কলকাতার হিন্দু মুসলিম সবাই অনেকেই বলছেন তিনি হিন্দু হিন্দু বলে চিৎকার করে সমাজে বিভেদ তৈরি করেছেন এমনকি তাকে নিয়ে কটাক্ষ করে কেউ কেউ বলছেন এই মানুষটি রোজ নিয়ম করে গোবর গোমূত্র পান করেন